আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
সুষ্ঠু ভোট হলে এনসিপির নেতারা একটা দুইটা আসনও হয়তো পাবে না, বলছেন রুমিন ফারহানা। এদিকে চা খেতে এক লাখ টাকা করে চাওয়া শুরু করেছে দুদক, অভিযোগ হাসনাতের। জানাবো ইরান ইসরায়েল যুদ্ধবিরতির চুক্তিতে গাজাকেও অন্তর্ভুক্ত করার দাবি। এবং সর্বশেষ জানাবো নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা পাবে, বলছেন আমিনুল হক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সুষ্ঠু ভোট হলে এনসিপির নেতারা একটা দুইটা আসনও হয়তো পাবে না, বলছেন রুমিন ফারহানা। বিএনপির কেন্দ্রীয় সহ আন্তর্জাতিক সম্পাদক রুমিন ফারহানা বলেছেন, সুষ্ঠু ভোট হলে এনসিপির নেতারা দুই একটা আসনও হয়তো পাবে না। অন্তর্বর্তীকালীন সরকারের অনেক উপদেষ্টা চান নির্বাচন প্রলম্বিত হোক। তিনি বলেন, সরকারের বাইশ জন উপদেষ্টা আছে, আপনি কেন মনে করছেন এই উপদেষ্টারা সকলে যে প্রোটোকল পাচ্ছে, যে সুযোগ সুবিধা পাচ্ছে, যে লাইফস্টাইল তারা পাচ্ছেন, সেটা সেই বাইশ জন সহজে গিভ আপ করতে চাইবেন? তারা তো চাইবে যে এই সরকার আরও প্রলম্বিত হোক। শুধু উপদেষ্টা কেন, কোনো কোনো রাজনৈতিক দলও চাইবে এই সরকার প্রলম্বিত হোক। একজন, দুইজন বা তিনজন উপদেষ্টা কেবল নয়, উপদেষ্টা পরিষদের অনেকেই যদি চান নির্বাচন প্রলম্বিত করতে, যে সরকার আরেকটু বেশি সময় থাকুক, আমি অবাক হব না। কিন্তু রাজনৈতিক দল নির্বাচনে ভোটে পাবে না, কিন্তু ফাঁকা বুলি আওড়াবে উল্লেখ করে রুমিন ফারহানা বলেন, বেশ কিছু রাজনৈতিক দল আছে, তারা ভালো মতোই জানে যদি সুষ্ঠু ভোট হয় তারা একটা দুইটা আসনও হয়তো পাবে না, কিন্তু তাদের হাক ডাক কিংবা তাদের প্রতি মিডিয়ার মনোযোগ খুব বেশি। ধরুন তাদের কোনো নেতা তিনশো আসনকে চারশো আসন করে কথা বললেও সেটা মিডিয়ায় খবর হয়। জাতীয় নাগরিক পার্টির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী সম্প্রতি বলেছেন, বিএনপি বড়জোর একশো আসন পাবে। এই বক্তব্যে রুমিন ফারহানা বলেন, ওনারা তো সবই জোর দিয়ে বলেন বিএনপি পঞ্চাশ থেকে একশো আসন পাবে, এটা উনি জোর দিয়ে বলেছেন। এগুলো নিয়ে মানুষ হাসে, মজা করে। মিডিয়ার নানান চাপে তাপে থেকে কাজ করতে অভ্যস্ত। মিডিয়াকে যদি আপনি ফ্রিও করে দেন, মিডিয়া ফ্রি হতে পারবে না। মিডিয়া খোঁজে রাজার দল। এখন এনসিপিকে মিডিয়া রাজার দল ভাবছে। এনসিপি যাই বলুক না কেন, যত হাস্যকর কথাই বলুক না কেন, সেটা আলোচনা হবে। অন্তর্বর্তীকালীন সরকার বিএনপির দিকে ঝুঁকে গেছে। এনসিপির এমন অভিযোগ প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, এটা না বললে তো তাদের রাজনীতি থাকবে না। যে দল জনসভা ডাকতে মঞ্চে বিশ জন আর সামনে ক্যামেরা বিশটা, আর কিছু থাকে না। কিন্তু আমরা এখন তাদের নিয়ে আলাপ করছি। সো এই যে এয়ার টাইমসটা পাচ্ছে তারা, এটা তো বিশাল ব্যাপার। যে দলের দুইটা ভোট নাই সে দল এয়ার টাইম পাচ্ছে।
চা খেতে এক লাখ টাকা করে চাওয়া শুরু করেছে দুদক, অভিযোগ হাসনাতের। এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক ডাক্তার মাহমুদা মিতুর কাছে দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তা ঘুষ চেয়েছে এমন দাবি করেছেন দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, আমরা দুদকের এই দুর্নীতির বিচার চাই। আমরা এক লাখ টাকা চা খাওয়ানোর জন্যই কি জুলাইয়ে বাংলাদেশের মানুষ জীবন দিয়েছি? স্বাধীন বাংলাদেশে দুদকের চা খাওয়ানোর বিল এক লাখ টাকা শিরোনামে হাসনাত আবদুল্লাহ লেখেন, আপনার নামে দুর্নীতির কোনো অভিযোগ না থাকলেও সেটাকে ক্লিয়ারেন্স নিয়ে আপনাকে এক লাখ টাকা দিতে হবে। সম্প্রতি মাহমুদা মিতুর কাছ থেকে এই টাকা চাওয়া হয়েছে দুদকের ডিজি আক্তার আক্তার ডিবি পরিচয়ে। মাহমুদা মিতুকে বলা হয়, আপনি একজন ডক্টর, আপনার তো টাকা পয়সার অভাব থাকার কথা না, আপনি এক লাখ টাকা দিয়ে ক্লিয়ারেন্স নিয়ে যান। তিনি লেখেন, দুদকের সর্বনিম্ন রেট নাকি এক লাখ টাকা। টাকা নিয়ে অস্বীকার জানালে আক্তার আবার ফোন করে জানতে চান টাকা দেবেন কিনা, টাকা না দিলে তার নামে খবর করে ছেড়ে দেওয়া হবে। রেড ক্রিসেন্টে মাহমুদা মিতু যোগ দিয়েছিল পাঁচ আগস্টের পর। দুদক এখন তদন্ত করছে আওয়ামী লীগ সময়ের দুর্নীতি নিয়ে। তবে হাস্যকরভাবে আওয়ামী লীগ আমলের কর্মকর্তাদের নাম নাম না নিয়ে তখনকার দায় চাপানোর চেষ্টা করছে এখনকার লোকজনের ওপর। এখনো বড় অঙ্কের টাকা লেনদেনের সমূহ সম্ভাবনা আছে, কিছু না করাকেই কাছ থেকে যদি এক লাখ টাকা নেওয়া হয় আওয়ামী লীগের আমলে কর্মকর্তাদের থাকে তাহলে কত টাকা নেওয়া হয়েছে? চা খেতে এক লাখ টাকা করে চাওয়া শুরু করেছে দুদক, অভিযোগ হাসনাত আবদুল্লাহর। এনসিপির এই নেতা লেখেন, দুদকের এইসব কার্যকলাপ এই প্রথম না। শেখ হাসিনা আমলে খালেদা জিয়া সহ বিরোধী দলের বহু নেতাকে এরা হয়রানি করেছে, অথচ আওয়ামী লীগের হাজার কোটি টাকার দুর্নীতি নিয়ে এরা কিছুই বলেনি। আমরা আশা করছি পাঁচ আগস্টের পর এদের মধ্যে পরিবর্তন আসবে, কিন্তু আসেনি, বরং এরাই এখন চা খাওয়ার জন্য এক লাখ টাকা চাওয়া শুরু করেছে। মাহমুদা মিতা সাহস করে ভিডিও করে রেখেছেন, অন্যরা ঘুষ দেয় নাই, কিন্তু কত সাধারণ মানুষ ওদের এই চায়ের বিল দিতে বাধ্য হয়েছে তা জানা নেই। তিনি আরও লেখেন, আমাদের অবস্থান পরিষ্কার, মাহমুদা মিতু কেন? যদি আমার নামে এক পয়সার দুর্নীতির অভিযোগ আছে সেটা মানুষের সামনে প্রকাশ করে দিন, কাউকে ফোন করার দরকার নেই। দুর্নীতি পেলেই সেগুলো প্রকাশ করে মামলা করে দেন, আইনের হাতে তুলে দেন। তা না করে নিরীহ লোকজনের ওপর এই চাঁদাবাজি কেন করছেন? কেন চা খাওয়ার বিল চান? কেন টাকা না দিলে হুমকি দেন? ফ্যাসিস্টবাদের পতনের পর আমরা একটা নতুন বাংলাদেশ চাই। শেখ হাসিনার করে যাওয়া দুর্নীতির পথ যেন আর কেউ না চলে, সেই জন্য দুদকেও আমার এক নতুন রূপে দেখতে চেয়েছিলাম, কিন্তু নতুন বাংলাদেশ দুদক সেই পুরনো পথেই হাঁটা শুরু করেছে। আমলাতন্ত্র আবারও বিষ দাঁত নিয়ে কামড় বসাতে হাজির হয়েছে। এই বিষ দাঁত ভাঙতে না পারলে নতুন বাংলাদেশের স্বপ্ন হেরে যাবে, আমরাও হেরে যাব। আমরা দুদকের এই দুর্নীতির বিচার চাই। আমলাদের এক লাখ টাকা চা খাওয়ানোর জন্য কি জুলাইয়ের বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিলেন? যোগ করেন হাসনাত আবদুল্লাহ।
ইরান ইসরায়েল যুদ্ধবিরতির চুক্তিতে গাজাকেও অন্তর্ভুক্ত করার দাবি। ইরান ইসরায়েল সংঘাতে যুদ্ধবিরতির ঘোষণাকে স্বাগত জানিয়েছেন ফিলিস্তিনের রামাল্লা ভিত্তিক কর্তৃপক্ষ। সেই সঙ্গে গাজা উপত্যকায় চলমান ইসরায়েলের আগ্রাসনকে থামানোর দাবিও জানিয়েছেন তারা। মঙ্গলবার এক বিবৃতিতে ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের দপ্তর জানান, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতির চুক্তির ঘোষণাকে আমরা স্বাগত জানাই, তবে এই পদক্ষেপ পূর্ণতা পাবে তখনই যখন এর আওতায় গাজা উপত্যকাও চলে আসবে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বোচ্চ হিসাব অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় উনআশি জন ফিলিস্তিনি নিহত অবস্থায় হাসপাতালে আনা হয়েছিল। এর ফলে দুই হাজার তেইশ সালের আগস্টের থেকে ইসরায়েলের হামলায় নিহতের সংখ্যা বেড়ে ছাপ্পান্ন হাজার সাতাত্তর জনে দাঁড়িয়েছে। আহত হয়েছে প্রায় এক লাখ একত্রিশ হাজার আটশো চুরাশি জন। গত মার্চে গাজার যুদ্ধবিরতি লঙ্ঘনের পর থেকে ইসরায়েলে অন্তত পাঁচ হাজার সাতশো উনষাট জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। এই সময় আহত হয়েছে আরও উনিশ হাজার আটশো সাত জন। নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা পাবে বলছেন আমিনুল হক। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনের মধ্যে দিয়ে দেশে একটি সত্যিকারের জনগণের সরকার প্রতিষ্ঠা পাবে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক। আমিনুল হক বলেন, বিএনপি নির্বাচিত হলে রাষ্ট্র ক্ষমতায় গেলে আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড ও কর্মপরিকল্পনা হবে সাধারণ মানুষের উন্নয়নের জন্য। তিনি আরও বলেন, সহনশীল ও ধৈর্য ধারণ করে জনগণের মতামত ও সবাইকে সঙ্গে নিয়ে আমরা একটি সুন্দর সমাজ গড়তে চাই।